সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে রোববার শারজায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এই ম্যাচে জিতলেই তিন শূন্যতে আফগানদের হোয়াইট ওয়াশ করবে টাইগাররা। শেষ ম্যাচের একাদশেও আসতে পারে পরিবর্তন। এই সংস্করণে প্রথমবার আফগানদের হোয়াইট ওয়াশের হাতছানি জাকের আলীদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Asia কাপে স্বপ্নভঙ্গের পর মরুর বুকে আফগান সিরিজ। পাকিস্তানের কাছে হারের সেই ক্ষত ভুলে এবার দ্বিপাক্ষিক সিরিজে আলোর দেখা পেল টিম টাইগার্স। প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় টি টোয়েন্টিতেও দুই উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ। এবার লক্ষ্য হোয়াইট ওয়াশ। পরপর দুই দিন ম্যাচ খেলার ধকল কাটাতে শেষ টি টোয়েন্টির আগে বিশ্রামেই কাটাচ্ছে ক্রিকেটাররা। নেই কোনো প্রি ম্যাচ সংবাদ সম্মেলনও। এদিকে বাংলাদেশের সামনে প্রথমবার আফগানদের হোয়াইট ওয়াশের হাতছানি। আফগানদের কাছে দু হাজার আঠারো সালে দেহরাদুনে আফগানদের কাছে এই সংস্করণেই হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। এবার হাতছানি সেই প্রতিশোধ নেয়ার। শারজায় রোববার সেই লক্ষ্যেই মাঠে নামবে জাকের আলীর দল। পরিসংখ্যানের খাতা আফগানদের বিপক্ষে সবশেষ ছয় টি টোয়েন্টির পাঁচটিতেই জয় পেয়েছে টিম টাইগার্স। মাঝের একটি পরাজয় টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে যাওয়ার পথে সেই তিক্ততা। সব মিলিয়ে এই সংস্করণে পনেরো দেখায় আফগানদের জয় সাতটিতে, বিপরীতে বাংলাদেশ জয় পেয়েছে আট ম্যাচে। প্রথম ম্যাচে জয়ের পরেও দ্বিতীয় ম্যাচের দলে ছিল দুই পরিবর্তন। সিরিজ নিশ্চিত হওয়া টাইগারদের একাদশে আবারও আসতে পারে একাধিক পরিবর্তন। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে বিশ্রামে থাকা তাসকিন, তানজিম সাকিবরা ফিরতে পারেন শেষ ম্যাচের একাদশে। প্রথম দুই ম্যাচেই রান তাড়া করে জয় পেয়েছে বাংলাদেশ। তৃতীয় ম্যাচেও গুরুত্বপূর্ণ হতে পারে টস। এদিকে সিরিজ হাতছাড়া হলেও জয় দিয়েই টি টোয়েন্টি মিশন শেষ করতে চাইবে আফগানিস্তান। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।